রহমান সাহেব ও সালেহা বেগম দম্পতি তাদের একমাত্র ছেলে আকাশকে অনেক কষ্টে মানুষ করেছেন। আকাশ এখন শহরের বড় ইঞ্জিনিয়ার। স্ত্রী ও সন্তান নিয়ে তার সাজানো সংসার। কিন্তু এই ব্যস্ততায় তার বৃদ্ধ বাবা মায়ের জায়গা হয়েছে ড্রয়িং রুমের এক কোণে, ছোট একটি অন্ধকার ঘরে। আকাশের স্ত্রী মিতা সবসময় বিরক্ত বোধ করত। বৃদ্ধ বাবা মায়ের অসুস্থতা, তাদের ওষুধের গন্ধ আর ধীরগতিতে চলাফেরা মিতার কাছে অসহ্য মনে হতো। আকাশও ধীরে ধীরে স্ত্রীর কথায় সায় দিতে শুরু করলো। একদিন মিতা সরাসরি বলে বসল, আকাশ, তোমার বাবা মায়ের জন্য আমাদের প্রাইভেসি নষ্ট হচ্ছে। বাচ্চাটা ওদের সেকেলে কথা শুনে শুনে বড় হচ্ছে। তার চেয়ে ওদের কোনো ভালো বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলে সবাই শান্তিতে থাকতে পারি। আকাশ প্রথম ইতস্তত করলেও মিতার চাপে রাজি হয়ে গেল। সে তার বাবা মায়ের কাছে গিয়ে কাচুমাচু হয়ে বলল, বাবা, তোমাদের এখানে কষ্ট হচ্ছে, ওখানে সমবয়সী অনেক বন্ধু পাবে, ভালো ডাক্তার থাকবে, তোমাদের কাল রেখে আসব। রহমান সাহেব ম্লান হাসলেন। তিনি শুধু বললেন, যেখানে তোর ভালো হয় বাবা, আমরা সেখানেই যাব। সালেহা বেগম আড়ালে চোখের জল মুছলেন, কিন্তু ছেলের সুখের কথা ভেবে মুখে কিছু বললেন না। পরদিন সকালে আকাশ তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসার জন্য গাড়িতে তুলল। সাথে ছিল আকাশের পাঁচ বছরের ছেলে আদি। আশ্রমে পৌঁছে আকাশ যখন ম্যানেজারকে টাকা দিচ্ছিল, তখন আদি তার বাবাকে টেনে ধরল। আদি খুব সহজভাবে জিজ্ঞাসা করল, বাবা, এটা কি সেই জায়গা যেখানে বড় হয়ে আমিও তোমাকে আর মাকে রেখে যাব? ছেলের এই একটি কথায় আকাশের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তার চোখের সামনে ভেসে উঠল ছোটবেলার দৃশ্যগুলো। যখন সে অসুস্থ হতো, তখন তার মা সারা রাত জেগে বসে থাকতেন। যখন তার স্কুলের ফি দেওয়ার টাকা থাকতো না, তখন বাবা নিজের তালি দেওয়া জুতো পরেই সারা বছর পার করে দিতেন। আকাশ মিতার দিকে তাকালো। মিতার চোখেও তখন অপরাধবোধের পানি। সেও বুঝতে পেরেছে, আজ তারা যা করছে, কাল তাদের সন্তানও ঠিক একই কাজ তাদের সাথে করবে। আকাশ সাথে সাথে তার বাবা মায়ের হাত ধরে জড়িয়ে ধরল। কান্নায় ভেঙে পড়ে সে বলল, বাবা, মা, আমাকে মাফ করে দাও। আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। তোমাদের ঘর আজ থেকে বৃদ্ধাশ্রম নয়, আমাদের বুক। মিতা এগিয়ে এসে তার শাশুড়ি মায়ের হাত ধরে বলল, মা, আমাকে ক্ষমা করবেন। আমি বুঝতে পারিনি যে আপনাদের দোয়াই আমাদের আসল সম্পদ। তারা সবাই মিলে আবার বাড়িতে ফিরে এলো। তবে এবার আর অন্ধকার ঘরে নয়, বাড়ির সবচেয়ে আলো বাতাসপূর্ণ ঘরটি বাবা মায়ের জন্য ছেড়ে দেওয়া হলো।
আদি এখন তার দাদুর কাছে রূপকথার গল্প শোনে, আর আকাশ ও মিতা পরম যত্নে তাদের সেবা করে। বাড়িটি এখন আর শুধু ইট পাথরের দেয়াল নয়, ভালোবাসার এক স্বর্গীয় আবাসে পরিণত হয়েছে। আমাদের মনে রাখা উচিত, বাবা মা আমাদের অতীত নয়, তারা আমাদের শেকড়। শেকড় কেটে দিলে যেমন গাছ বাঁচে না, বাবা মায়ের দোয়া ছাড়াও সন্তানের জীবনও তেমনি অপূর্ণ থেকে যায়।